হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম জাবের সাহেবের। আজকে শবেবরাত সম্পর্কে কিছু কথা বলবে, কথাগুলো মন দিয়ে শুনুন। কাজী জাবের সাহেব কি বলে।
কেউ কেউ অকথ্য ভাষায়ও এই শবেবরাত সম্পর্কে কথা বলতেছেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি। আজকের এই শবে বরাতটি হচ্ছে ভাগ্য রজনী, লাইলাতুল বরাত, শবে বরাত, বরকতময় রজনী। এই রজনীতে যাহারা আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম যাদের মাঝে আছেন, যাহারা আমানু, তাহারা এই রাত্রিটি ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে থাকেন, কারণ এই রাত্রের তাৎপর্য আছে। শাবান মাসের মধ্য দিবসের রজনীকে বলা হয়েছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশে লাইলাতুল বরাত মানে শবে বরাতকে ভাগ্য রজনী বলে বিভিন্ন আলেম উলামায়ে কেরাম বলে থাকেন হাদিস শরীফের উদ্ধৃতি দিয়ে। হাদিস শরীফে লাইলাতুল বরাত সম্পর্কে অনেকগুলো হাদিস পাওয়া যায় এবং বিশ্ববিখ্যাত সাহাবায়ে কেরামদের থেকে, এমনকি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকেও হাদিস লাইলাতুল বরাত মানে শবে বরাত সম্পর্কে আছে। এখন এই শবে বরাত নিয়ে অনেকের অনেক রকম জ্বালা যন্ত্রণা, আর এই শবে বরাতের মধ্যে বিশেষ করে একটি বিশেষ জ্বালা হইল যে অধিকাংশ ওহাবি, খারিজি, সালাফি, মৌলবী মুন্সিদের পেট খারাপের দিন। মানে শবে বরাতে ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় রুটি হালুয়া তৈরি করা হয়। হ্যাঁ, রুটি হালুয়া তৈরি করে, কেউ মাংস ভুনা করে, এটা খায়। তো এইটা তো আবাদত না, এটা হলো অনুষ্ঠান। এই খাদ্য তো আবাদত না, খাদ্য হইল অনুষ্ঠান। এখন এই মৌলবী মুন্সি সাহেবদের যে শবে বরাতের রুটি হালুয়া নিয়ে প্রচণ্ড মাথা ব্যথা। এই রুটি হালুয়ার কথা কোরআন শরীফেও নাই, হাদিস শরীফেও নাই, এজমা কিয়াসেও নাই। এই রুটি হালুয়া নবী রসুলরাও চালু করেন নাই, সাহাবায়ে কেরামও চালু করেন নাই। এমনকি অনেক আমরা দেখতে পাই যে আগেকার দিনের যে অলি আল্লাহগণ তাহারাও করেন নাই, কারণ এটা হচ্ছে একটি খাবার। এখন খাবার এটা অনুষ্ঠানের ভিতরে পড়ে, কে কাউকে স্পেশাল কিছু খাওয়াবে, স্পেশাল একটা কিছু খায়, সেই সম্পর্কে দ্বিমত থাকে না। আর এই রুটি হালুয়াটার উৎপত্তি হইল মোগল আমল থেকে। মোগল আমলে বাদশাহ আকবরের আমলে যে একদিন ভারতীয় উপমহাদেশে শবে বরাত পরে হিন্দু সম্প্রদায়ের একটি মূল উৎসব যে ছিল দুর্গাপূজা, সেই দুর্গাপূজার শারদীয় দুর্গাপূজার দিন তখন অনেক সময় দেখা গেছে যে মুসলমানগণ এই অনুষ্ঠানটা পালন না করে আপনার শবে বরাতের রাতের ইবাদত বন্দিগি থেকে অমনোযোগী হয়ে অনেকেই এই পূজার অনুষ্ঠান দেখতে যেত। তখন এই মুঘল সম্রাটের যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব ছিলেন তাহারা বসে এই একটা অনুষ্ঠানের আয়োজন করেন যে আজকে যদি আমরা বিশেষভাবে একটা কিছু করি, যে মানুষ যেন দিনভর এই জিনিসটা নিয়ে, এই অনুষ্ঠানটা নিয়ে ব্যস্ত থাকে এবং রাতে তারা ইবাদত বন্দিগি করে, এবং এই দিনটাকেও ওই অনুষ্ঠানের কারণে যেন মনে হয় যে আজকে এটা বিশেষ একটা দিন। তখন তাহারা বিভিন্নভাবে বিভিন্ন খাবারের কথা বলে থাকেন, অনেকে অনেক প্রস্তাব রাখেন। ইতিহাসটা অনেক বড়, আমি ছোট করে সংক্ষেপে বলছি। অনেকে অনেক প্রস্তাব রাখেন। তখন এই মুঘল সম্রাটের আমলে, বাদশাহ আকবরের আমলে যে মঞ্জুর হয়, যে সিদ্ধান্ত নেওয়া হয় হালুয়া রুটি এইটা দিনে বানানো হবে, এই উৎসবের মাধ্যমে আমরা ব্যস্ত থাকব, কিন্তু মূল উদ্দেশ্য রাতে আমরা রবের ইবাদতে, রসুলের অনুসরণে, আমরা রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধা আমরা নিমগ্ন থাকব।